একটা বিশাল আয়োজন করে আজকে যে হনুমান মন্দিরে প্রতিষ্ঠা করা হলো, একটা সৌন্দর্যময় একটা দেখলাম, তো এই বিষয় নিয়ে কি বলবেন?
বলার বলতে তো কিছুই নেই। আমাদের যে সনাতন হিন্দু ধর্ম, তার যে প্রভু রামচন্দ্র মর্যাদা পুরুষোত্তম, তার শ্রীরাম নবমীর পূজা চলছে এবং বাসন্তী পূজা তো চলছেই চারিদিকে। আমার গ্রামের কিছু ছেলের, আমার পাশে যারা দাঁড়িয়ে আছে, তাদের অনেক দিনের স্বপ্ন ছিল যে পবনপুত্র হনুমানজির একটি মর্মর পাথরের মূর্তি আমাদের এই রামজীবনপুর পৌরসভার দেওপুর যে গ্রাম, এই গ্রামে তারা স্থাপন করবে এবং পূজা অর্চনা করবে। সেই ভাবাতেই আজকের এই আমার গ্রামের
দীর্ঘদিনের আজকে দেখা গেল দীর্ঘদিনের একটা স্বপ্ন
সফল হতে চলেছে। দীর্ঘদিনের যে স্বপ্ন এই ছেলেদের, সকলের সহযোগিতায়, গ্রামবাসীর সহযোগিতায় এবং আরও পার্শ্ববর্তী অনেক লোকের সহযোগিতায় আমরা সেটি মানে আমাদের স্বপ্নটা সার্থক হতে চলেছে। এবং প্রচুর গ্রামের মহিলা সারা রাত্রি জেগে শেওড়াফুলি থেকে গঙ্গার জল এনে আমাদের পুরো গ্রাম প্রদক্ষিণ করে আমরা এই বেদিতে গঙ্গা জল এইমাত্র ঢেলেছি। এবং যেটা বললেই নয়, নরনারায়ণ সেবা একটা আমরা আয়োজন করেছি। প্রায় দুই থেকে আড়াই হাজার লোকের আমরা ভাতের যে সেবা, ভাত খাওয়ানোর সেবা দুপুরের মধ্যাহ্নকালীন তার ব্যবস্থা করেছি। আপনি ওখানে দেখতে পাবেন আমাদের সে প্রস্তুতি পর্ব চলছে। সকলের সহযোগিতায় প্রশাসন আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করছে এবং আমার গ্রামের মানুষ তো সর্বোপরি আছে, তার সকলের সহযোগিতা নিয়ে আমাদের যে ছেলেদের বহুদিনের স্বপ্ন, সেই স্বপ্ন সার্থক হতে চলেছে। তাই আমরা সকলে একসাথে বলবো, প্রভু রামচন্দ্র কি, পবন পুত্র হনুমানজি কি জয়, শ্রীরাম জয় শ্রীরাম। আমি হচ্ছি দেবীপ্রসাদ চৌধুরী, এই গ্রামের বাসিন্দা।